হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম খান। তো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি লামিমদের বাসায়, আমার মামাদের বাসায় আর কি। আর আমরা যাচ্ছি আমার বোনেরা আর আমার ভাগ্নে। আর ঈদের সময় অনেক মজাই হয়। আর এই যে আরাফাত, সেও আমাদের সঙ্গে যাচ্ছে। আর এই যে সামনে লামিম, সে সাইকেল নিয়ে যাবে। আর এখন কিন্তু বিকাল টাইম, আর আমরা আছি এক বনে, বনই বলতে পারেন গাইস, মানে জঙ্গল, আশপাশ দিয়ে মাঝখানে রাস্তা, আর এইদিকে পুকুর। আর আমরা যাচ্ছি জঙ্গলের মাঝখান দিয়ে। আর এইখানে সামনে একটা পদ্মা সেতু আছে। আর এই যে পুকুর, এই যে এইখানে কিন্তু অনেক পুকুর। আর এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এইদিকেও পুকুর, এইদিকেও পুকুর। আর এই যে আমরা সেতু পার হচ্ছি, পদ্মা সেতু পার হচ্ছি আমরা এখন। আর সুহানার কি ফিলিংস তাকে জিজ্ঞাসা করি।
গাইস, এখানের দৃশ্যটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। সামনে অনেক আম গাছ দেখতে পারবেন গাইস। গাইস, ওই আম গাছের আমগুলো অনেক বড় বড়। গাইস, এত বড় বড় বলার মতো না।
আর আমরা এখন যাচ্ছি আম গাছের মাঝখান দিয়ে। এইখানে তো আম গাছ কম, সামনে দেখাই। এইটা আম বাগানই বলতে পারবেন আর কি। এই যে এইটা দেখেন, আম গাছে চারোদিকে ঘেরা। আর এই যে লামিম যাচ্ছে সামনে, এই দেখেন আম গাছ, কত আম গাছ।
তো গাইস, আম দেখে আমার খেতে মন চাইতাছে। গাইস, আম গাছের চারপাশে, আম গাছের মাঝখানে একটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
আর দুই দিকে পুকুর, পুকুর। আর এখন যাচ্ছি আমরা আম গাছের মাঝখানের রাস্তা দিয়ে। দৃশ্যটা দেখে আমার মন ভরে যাচ্ছে। আর এই যে আম, এই যে এগুলো কি আম কমেন্টে জানাবেন। ওই যে ওইদিকেও আম আছে, এই যে আম চারোদিকে। আর সামনে আরো গাছ আছে নাকি আপনারা দেখতে পারবেন। আর এই যে এই জায়গার নাম কিন্তু কলা বাগান। আমরা সবাই এই জায়গাকে কলা বাগান বলি। আর সামনে কলা গাছ আছে। এইটা কলা বাগান কি জন্য আমি সেটা জানি না।
কলা গাছ বেশি।
তো এই জায়গায় কলা গাছ বেশি নাকি, সেই জন্যে জায়গার নাম কলা বাগান বলা হয়। মানে সব বাড়িতেই মনে হয় কলা গাছ আছে, কোনো বাড়িতে মিস নাই। এই যে গেট দিয়ে ঢুকলাম, কলা গাছ সামনে। আর এই যে রাস্তা এটা।
এখন যাচ্ছি তাদের বাসার কাছাকাছি কিন্তু চলে এসেছি। এখন আমরা দুইজন সামনে আর সোহানারা পিছনে আসছে। তো গাইস এখন আমরা যাচ্ছি আমার বোনের বাসায়, জ্যাঠাতো বোন হয়, আর তাদের বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো গাইস এসে পড়েছি আমার জ্যাঠাতো বোনের বাসায়। আর এইখানে আছে যে রিহান, তার নাম রিহান। আর আমরা এখন আছি ছাদে, তাদের ছাদ। আর এইখানে অনেক বাতাস। আর তার রাস্তায় দেখা হবে আপনাদের সাথে। তো গাইস রাস্তায় চলে এসেছি। আর সোহানা কি বলে শুনুন।
গাইস আমরা যাচ্ছি ব্রিজে। তো গাইস কালকে যে জায়গায় গেছিলাম সেই জায়গায় যাচ্ছি। এই দেখেন গাইস কাঁচা আম।
আমার মামাদের বাসা থেকে আম পেড়ে আনছি, তা মরিচ লবণে এনেছি, আমও আনছি। তাদের গাছে অনেক আম ধরেছে, তাদের গাছে কিন্তু আম এখনো পাকেনি, কাঁচাই। কলা বাগানের আম এখনো কাঁচাই। আর এই যে আমরা সেই জনপ্রিয় ব্রিজে চলে এসেছি। এইখানে কিন্তু অনেক মানুষ আছে।
প্রায় গাইস আমরা ব্রিজে চলে এসেছি।
এই যে সামনেই ব্রিজ, এই যে ব্রিজে এসে পড়েছি, এখন আমরা যাচ্ছি। আর এই যে সুহানা সামনে যাচ্ছে দৌড়ে। আর এই যে এইদিকে, ওই যে ওইদিকে দেখলেই না আমার যেমন মনে হয় জঙ্গল, মানে এমন।
কিন্তু গাইস সেই জায়গাটা অনেক সুন্দর,
আপনারা গেলে আপনাদের মন ভরে যাবে, এরকম জায়গা ওইটা। আর এই যে আমরা ব্রিজে বসে এখন আম খাবো, আম খাওয়ার সময় দেখা হবে। তো গাইস এই যে আমরা আম খাচ্ছি, আর সুহানার কাছে আম কেরম রয়েছে ওকে জিগাই।
তো গাইস আমগুলো অনেক মিষ্টি, খেতেও সুস্বাদু। কিন্তু গাইস একটা আম কাঁচ মানে টকা ছিল দেখে আমরা লবণ মরিচ নিয়ে এসেছি।
তো এই যে এইটা পুকুর, আর সামনে একটা বাড়ি আছে, মানে ওইখানে মাছের জন্য খাদ্য থুয়েছে। আর এইখানে আমার বোনেরা সবাই বসে আম খাচ্ছে। আর এই যে সামনে ব্রিজ, আমরা দৌড়াচ্ছি, রেস লাগে আর কি। ব্রিজের থেকে আমরা নামি, এখন রেস লাগবো আমরা। আর এই যে এইখান থেকে দেখুন কিরকম লাগছে। এই যে
গাইস এই জায়গাটা দেখলে আমাদের মন ভরে যায়। গাইস এই জায়গাটা অসাধারণ সুন্দর, বাতাস গাইস এত বাতাস আমাকে উড়িয়ে নিয়ে।
তো গাইস এখন যাচ্ছি বাসায়। আর সুহানা পরেছে চশমা।
হাই গাইস এটা হলো আমার ভাইয়ের চশমা, সেজন্য আমি পরেছি।
আর এখন যাচ্ছি বাসায়। তো আজকের মতন এই পর্যন্ত, আজকের মতন বাই, আসসালামু আলাইকুম।